নমস্কার বন্ধুরা, Yojona help Bangla চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকার বলুন কিংবা কেন্দ্র সরকার, বিভিন্ন সময়ে বিভিন্ন রকম প্রকল্প নিয়ে এসে মানুষের সহায়তা করে থাকেন। এরকম একটি প্রকল্প হচ্ছে নারায়ণ ভান্ডার প্রকল্প দু হাজার চব্বিশ, যার কথা উঠেছিল, যেটা আবেদন করলে আপনি মাসে দু হাজার টাকা করে পেয়ে যাবেন। এই নারায়ণ ভান্ডার প্রকল্প সংক্রান্ত জুলাই মাসের যে আপডেটটি উঠে আসছে তা আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো। এছাড়াও কারা কীভাবে আবেদন করবেন, ডকুমেন্টস কী কী লাগবে, সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। lakkhir Bhandar এর চেয়েও বড় প্রকল্প নারায়ণ ভান্ডার প্রকল্প। এই Narayan Bhandar scheme West Bengal জুড়ে চালু হতে চলেছে। প্রতি মাসে দু হাজার টাকা করে দেওয়া হবে এই নারায়ণ ভান্ডার প্রকল্পের মাধ্যমে। বিজেপি সভাপতি ও সাংসদ শ্রী সুকান্ত মজুমদার সাতাশে ডিসেম্বর দু হাজার তেইশ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পাল্টা চাল দিতে এই নারায়ণ ভান্ডার প্রকল্পের ঘোষণা করেন। আপনারা যদি এই নারায়ণ ভান্ডার স্কিম ওয়েস্ট বেঙ্গলের অধীনে আবেদন করতে চান এবং এই প্রকল্পের লাভ তুলতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই প্রকল্পে আবেদন করতে হবে। নারায়ণ ভান্ডার স্কিম দু হাজার চব্বিশ আবেদন করার পূর্বে বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। Narayan Bhandar scheme West Bengal এর অধীনে এই প্রকল্প ওয়েস্ট বেঙ্গলে চালু হওয়ার পর থেকে রাজ্যের সমস্ত বেকাররা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। একবার এই প্রকল্পের নাম নথিভুক্ত করার পর, আবেদন মঞ্জুর হওয়ার পর এই প্রকল্পের অধীনে সমস্ত আবেদনকারী তাদের ভাতার অর্থ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি স্থানান্তর করা হবে বলে আশা করা হচ্ছে। এই প্রকল্প কেন চালু করা হয়েছে? দেশের অর্থনৈতিক অবস্থার কারণে যারা দরিদ্র সীমার নিচে বাস করেন তারা মাসিক দু হাজার টাকা করে আর্থিক সহায়তা পাবেন। মাসিক আর্থিক সহায়তা পেলে সারা দেশের মানুষ নিজের ক্ষমতায়ন স্বাবলম্বী হতে পারবে। প্রতিটি নাগরিক যাতে যারা দেশের অর্থনৈতিক অবস্থার কারণে দুর্বল তাদের আর্থিক বিপর্যয় থেকে রক্ষা পেতে একটি মাসিক আর্থিক সহায়তা কর্মসূচির মাধ্যমে সাহায্য করা হবে। তো এই প্রকল্প চালু করার সাথে কেন্দ্রীয় সরকার আশা রাখে যে দেশে অর্থনৈতিকভাবে সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীকে দু হাজার টাকা করে মাসিক সহায়তা প্রদানের ফলে ক্ষমতাবান করে তুলবে। এই প্রকল্প অধীনে আর্থিক সহায়তা আর্থিক সুবিধা অসুবিধার সম্মুখীন হওয়া নাগরিকদের জন্য উপকারী হবে। এবার কী কী যোগ্যতা লাগবে, অর্থাৎ কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে? প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। আবেদনকারী বয়স পঁচিশ বছরের উপরে হতে হবে, সে পুরুষ মহিলা যে খুশি হতে পারে। প্রার্থীকে নিম্ন আয়ের গোষ্ঠী হতে হবে। আবেদনকারী সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র থাকতে হবে। পরিবারের বার্ষিক আয় এক লাখ কুড়ি হাজার টাকা কম হতে হবে। পঁচিশ বছরের বেশি বিবাহিত অবিবাহিত ছেলেমেয়েরা উভয়ই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করার জন্য কী কী ডকুমেন্টস লাগবে? Passport size photo, Aadhaar card, voter card, domicile certificate, caste certificate, bank account, income certificate, mobile number. তো বন্ধুরা, এই ছিল নারায়ণ ভান্ডার প্রকল্প সংক্রান্ত আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।